আপনি কি দুবাইতে ক্যান্সেল ভিসায় অবস্থান করছেন এবং শিক্ষাগত যোগ্যতা মানে সার্টিফিকেটের অভাবে আপনার ভিসাটা রিনিউ করতে পারছেন না অথবা ভিসা ট্রান্সফার করতে পারছেন না? এরপরেও আপনি দুবাইতে বৈধভাবে থাকতে চান, ইউএইতে বৈধভাবে থেকে আপনি আপনার ব্যবসা বাণিজ্য এবং কাজকর্ম পরিচালনা করতে চান, যদি এই হয় আপনার চিন্তা ভাবনা, তাহলে আপনার জন্য সবচেয়ে সহজ সমাধান হচ্ছে দুই বছর মেয়াদী আবুধাবির পার্টনার ভিসা। এই পার্টনার ভিসার মাধ্যমে বৈধভাবে আপনি ইউএইতে দুই বছর থাকতে পারবেন, আপনার ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারবেন, আপনার কাজকর্ম কন্টিনিউ করতে পারবেন। তো যারা ক্যান্সেল ভিসায় অবস্থান করছেন, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র নাই, ভিসা করতে পারছেন না এবং দেশেও চলে যেতে চাচ্ছেন না, চাচ্ছেন কোনোভাবে বৈধভাবে ইউএইতে অবস্থান করতে, তাদের জন্য হচ্ছে এই ভিসা সার্ভিসটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে দুই বছর মেয়াদী আবুধাবির পার্টনার ভিসা, এটার খরচ কিন্তু এখানকার যে এমপ্লয়মেন্ট ভিসা বা ফ্রি ভিসা আপনারা করেন সেটা থেকে তুলনামূলক অনেক কম। তো যারা ক্যান্সেল ভিসায় রয়েছেন এবং শিক্ষাগত যোগ্যতা সনদপত্র নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দুই বছর মেয়াদী আবুধাবির যে পার্টনার ভিসা আছে, এই ভিসাটি পেতে আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব। ইনশাআল্লাহ দুই বছর মেয়াদী আপনার এমিরেটস আইডি হয়ে যাবে এবং বৈধভাবে ইউএইতে আপনি থাকতে পারবেন, দেশে যেতে পারবেন এবং আসতে পারবেন। এই পার্টনার ভিসা সম্পর্কিত যে কোনো তথ্য বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনের নাম্বারে কল এবং হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি অফিস ভিজিট করে কিন্তু এই ভিসা সম্পর্কিত তথ্য এবং পরামর্শ নিতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাদের এই ধরনের ভিসা সার্ভিসটা দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব যাতে আপনি বৈধভাবে ইউএইতে থাকতে পারেন এবং দুই বছর মেয়াদ যে পার্টনার ভিসা আছে পার্টনার ভিসাটা করতে পারেন। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।